পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা নমো পিতৃচরণেভ্যো নমঃ। গভীর কোনো নির্জন স্থানে বসে যদি জীবনটাকে মেলানো যায়, তাহলে বোঝা যায় কোনো রকম সাধনা বা কোনো রকম সুকৃতির ফলে আমরা কিন্তু এই মনুষ্য জন্মটা পাইনি। ভগবানের বহুমুখী কৃপার মধ্যে অহেতুকী কৃপার ফলে আমরা এই মনুষ্য জন্মটা পেয়েছি। অবশ্য আমার এই কথা শোনার পর কেউ কেউ বলবেন আমরা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে এই মনুষ্য জন্ম পেয়েছি। আবার কেউ কেউ বলবেন কখনো বৃক্ষ, কখনো জলচর, কখনো পক্ষীকুল, কখনো সরীসৃপ, কখনো জন্তুকুল, এইভাবেই আশি লক্ষ বার বিবর্তন হতে হতে আমরা এই মানুষকুলে জন্ম পেয়েছি। বাদ বাকি চার লক্ষ বার আমরা মানুষ হয়ে জন্ম নেব। এখানেও মনের মধ্যে নিঃশব্দে একটা প্রশ্ন এসে যায়, চার লক্ষ বার আমরা এই মানুষের জন্ম পাবো তো? কোনোভাবে পদস্খলন ঘটবে না তো? আবার আর এক ধরনের মানুষেরা বলবে আমরা যত যত এই পশু পাখি জন্তু জানোয়ার হিসাবে জন্ম নিয়েছি, বিরাশি লক্ষ বার জন্ম নিয়েছি তো, তারপর দুই লক্ষ বার মনুষ্য জন্ম, মোট চুরাশি লক্ষ বার এইসব যোনি ভ্রমণ করার পর আমরা মুক্তি পাব। এই ধরনের কথাবার্তা কিন্তু অনন্তকাল ধরে চলবে, অর্থাৎ অনন্তকাল ধরে বিতর্ক লেগেই থাকবে। আর এই কারণেই কিছু মানুষের মনে নিভৃতে জেগে উঠবে রবি ঠাকুরের লেখা সেই পদ, পথের শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে, এত কামনা এত সাধনা কোথায় মেশে, কি আছে শেষে। প্রকৃতপক্ষে বিতর্কের সৃষ্টি যতই হোক না কেন, বিতর্কে কিন্তু শিক্ষার প্রসার হয় আর জ্ঞানের প্রাচুর্য ঘটে। তবুও এক্ষেত্রে নতুন করে কোনো রকম বিতর্কের সৃষ্টি হোক এটা আমার কাম্য নয়, বরং আমার বা আমাদের কাম্য হওয়া উচিত কিং কর্ম। খুবই সংক্ষিপ্ত একটি কথা। আমরা তো লক্ষ লক্ষ গর্ভ ভ্রমণ করে এই মনুষ্য জন্মটা পেলাম, তাও কখনো খাদ্যের ভূমিকা পালন করে, কখনো বা খাদকের ভূমিকা পালন করে, তবেই না আমরা মনুষ্য জন্ম পেলাম। তা আমাদের এখন করণীয় কি? কি কাজ করা উচিত আমাদের? কেই বা আমাদেরকে জানাবে আমাদের কি করণীয়?
করণীয় ব্যাপারে মানুষ যখন প্রকৃত সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত, সমাধানের জন্য নানান দিক থেকে ছুটছে আর হোঁচট খেয়ে ফিরে আসছে, কিছুতেই মনোগত ক্ষুধার নিবৃত্তি হচ্ছে না, কারো কোনো সিদ্ধান্ত মনে একটু আধটু দাগ কাটলেও কিছুতেই মনোপুত হচ্ছে না, তখন শাস্ত্র বিধান দিলেন, হে মানব, তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম কর্তব্য হল হরিকথা শ্রবণ করা আর হরির নাম মহিমার গুণ কীর্তন করা। তাহলেই তোমাদের এই তিতাব জ্বালা দূর হবে। এবারে বিতর্ক যেন একদম সামনে এসে দাঁড়িয়ে গেল, কেন আমাদের হরিকথা শুনতে হবে আর তার নামগুণ ও কীর্তনই বা কেন করতে হবে? কোথায় আমরা তিতাব জ্বালাতে ভুগছি? আবার আহার, নিদ্রা, মৈথুন নিয়ে তো আমরা দিব্যি বিন্দাস আছি, একেবারে পূর্ণ মাত্রায় মেতে আছি, তবে কেন আমাদের হরির নাম গুণকীর্তন করতে হবে? এই ধরনের গুঞ্জন যখন কলরবে পরিণত হলো, শাস্ত্রই তখন একখানা সুন্দর উপমা দিলেন। জগতে তুমি এখন এমন একটা প্রাণী বা জন্তু বা জানোয়ার দেখাও যে আহার করে না, যে ঘুমায় না, যে কিনা বংশ বিস্তার করে না। এই জীবনচক্রের সূত্র সবার যদি এক হয়, তাহলে পশুতে আর মানুষে পার্থক্য কোথায়? এবারেও আবার প্রশ্ন এসে গেল, এই জীবনচক্র কি আর এই সূত্রই বা কি? সেটি হলো পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। আবার লবে জনম তুমি, মরিবে তুমি আবার, এমনি করে মায়ের কোলে করবে শয়ন বারংবার। শাস্ত্র শুধু এটুকু বলেই যে ক্ষান্ত হলো তা কিন্তু নয়। পরের সূত্র বলছে পুনরপি রজনী পুনরপি দিবস পুনরপি পক্ষ পুনরপি মাস। এমনি করে দিন যায় যায় যে রজনী, কত পক্ষ কতই বা মাস, হিসাব তার রাখে সজনী। এটাই জন্ম মৃত্যু চক্র। আর এই চক্র থেকে আমি অন্য ভুবনের কথা বাদ দিলাম, এ ভুবনের কোনো জীবের নিস্তার পাওয়ার কোনো পথই খোলা নেই। অর্থাৎ বোঝাই যাচ্ছে জগতে যত রকম প্রাণী আছে প্রত্যেককেই মরতে হবে, কেউ অমর নয়। মরলেও সে নিস্তার আছে তা তো নয়, প্রত্যেককেই আবার জন্মগ্রহণ করতে হবে। আর এটাই জাগতিক নিয়ম।
রাত আসে দিনের শেষে, রাতের শেষে আবার দিন, জনম নিলে মরণ আসে, মরণেও কেউ হয় না লীন। হও না তুমি দেশের রাজা কিংবা কোনো মাপের মন্ত্রী, অনুগামী বলো আর বিরোধী বলো, সবাই একই পথের যাত্রী। জীব নয় তো কেউ মৃত্যুঞ্জয়ী, তবু কেউ মৃত্যুরে করে না আহ্বান। ভাবে জীবন মোদের একটাই যখন, গেয়ে যায় তাই নিজ জয়গান। তাহলে বোঝা গেল যে জীব মাত্রেই একই পথের পথিক। যখন যখনই জন্মগ্রহণ করবে তখনই নিজের জয়গানেই ব্যস্ত থাকবে। জীব কখনোই অনুভব করতে পারবে না যে তারা দুর্দশাগ্রস্ত, বরং ভাববে এই তো বেশ আছি, দিব্যি আছি। কোনো চাষি যখন বীজ বপন করে বা চারা রোপণ করে, সেই চাষির প্রতিনিয়ত দৃষ্টি থাকে প্রথমত অঙ্কুর, দ্বিতীয়ত চারার উপরে। ক্রমে ক্রমে সেই চারা বৃক্ষে রূপান্তরিত হয়। তার যে রূপান্তর ঘটেছে এটা সেই বৃক্ষ অনুভব করতে পারে না, অনুভব করতে পারে সেই চাষি। বীজ থেকে অঙ্কুর, অঙ্কুর থেকে বৃক্ষে রূপান্তরিত করতে কতই ঝক্কি না চাষিকে পোহাতে হয়। যখনই কোনো গাছ জীর্ণ হয়, অর্থাৎ গাছেদের কোনো অসুখ বিসুখ হয়, তখনই চাষিকে সিদ্ধান্ত নিতে হয় এই বৃক্ষের কী ধরনের শুশ্রূষা দরকার। অর্থাৎ চাষি রোগ নির্ণয় করে, আবার চাষি শুশ্রূষা করে, আর শুশ্রূষার ফলে বৃক্ষের রোগ নিরাময় হয়, বৃক্ষ আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে। এই বীজ বপনকারী চাষির যেমন সমস্ত চারার উপর নজর থাকে, তেমনি জীব সৃষ্টিকারী ঈশ্বরের নজরও সর্বদা সমস্ত জীবের উপর বিদ্যমান। বৃক্ষের প্রয়োজন অনুযায়ী যেমন চাষি আকুল হয়ে ছুটে আসে নিস্তারের কারণে, ঠিক তেমনি জীবের নিস্তার লাগে নন্দসুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরুরূপ ধরি। আমাদের মতো জীবকে উদ্ধারের জন্য দেবকী নন্দন পুত্র গুরু বা গৌর রূপে এসে কী পরামর্শ দিলেন? সেই একই পরামর্শ, হরিনাম করতে হবে। হরের নামও হরের নামও হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। সাধারণত আমরা যখন কথা বলি বা গল্প করি, তখন আমরা কোনো কোনো শব্দ বা বাক্যকে তিনবার প্রয়োগ করে সায় দিই। যেমন ঠিক ঠিক ঠিক, সত্যি সত্যি সত্যি, অর্থাৎ যা বলেছেন ঠিক বলেছেন, একদম খাঁটি কথা বলেছেন। আবার কোনো কোনো মহলে এরকমও বলা হয়ে থাকে, মা কালীর দিব্যি, মা কালীর দিব্যি, মা কালীর দিব্যি। এই যে একই শব্দ বা বাক্যকে তিনবার ব্যবহার করা, এটাই হচ্ছে নিশ্চিত করা, অর্থাৎ গ্যারান্টি দেওয়া।
এখানেও হরে নামও আর নাস্তেব শব্দটা তিনবার ব্যবহার করার ফলে নিট অর্থটা কি দাঁড়ালো? হে কলিহত জীব, তোমাদের হরি কথা শুনতে হবে আর হরিগুণ কীর্তন করতে হবে, এছাড়া অন্য কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। অন্য পন্থা ন বিদ্যতে, অর্থাৎ অন্য কোনো পথ নাই। আচ্ছা, তা না হয় হলো, এই হরিগুণ কীর্তন কি? আবার একটা প্রশ্ন এসে গেল। হরিগুণ কীর্তনং হি আত্মন ঘাস, এই হরিগুণ কীর্তনই আত্মার একমাত্র খাদ্য। এমনিতে আমরা যা খাই, যাই পরিধান করি, সব কিছু এই দেহের জন্য। দেহে গয়না পরাই, কাপড় জড়াই, পেটে অন্ন দিই, এসব যা কিছু করি সব দেহকে খুশি করার জন্য। যে দেহ কিনা নশ্বর, আর সেই নশ্বর দেহের জন্য আমরা নানান রকম কসমেটিক্স, শ্যাম্পু, ফেসিয়াল, লিপস্টিক কী না করছি। আর অবিনশ্বর দেহের জন্য আমরা কি প্রকৃতপক্ষে যত্নশীল? যত্নশীল হলেই তো অবিনশ্বর দেহকে সুখী করা হয়। এই যত্নশীল কেমন করে হব? আমাদের খুব মনোযোগ সহকারে হরিকথা শুনতে হবে আর হরির নাম গুণকীর্তন করতে হবে। এ প্রসঙ্গে বেদের মতামত হলো বা বেদের নির্দেশ হলো, তমেব বিদিত্বাতি মৃত্যু মেতি নান্যহ পন্থা বিদ্যতেও নায়। বেদ তো দেখি এক কলম বাড়িয়ে মৃত্যু মেতি অর্থাৎ মৃত্যুম ইতি বলল। মৃত্যুকে ইতি টানতে তাকে অর্থাৎ অনাদির আদি গোবিন্দকে জানতেই হবে। এছাড়া আর কি বলল? নান্যহ পন্থা ন অন্যহ পন্থা, একেবারে জলের মতো পরিষ্কার, অন্য কোনো পথই নাই। তাৎপর্য গিয়ে কী দাঁড়ালো? না তাকে জানতে হবে, তারপর তাকে মানতে হবে, তাকে জানলেই এই জন্ম মৃত্যু চক্র থেকে উদ্ধার পাওয়া যাবে, এছাড়া অন্য কোনো পথই নাই। খুব স্বাভাবিক কারণে এবারে প্রশ্ন এসে গেল, তাকে যখন জানতেই হবে তা কোথায় গেলে জানতে পারা যাবে? মাছ মাংস কিনতে গেলে আমাদেরকে মাছ বাজারে যেতে হয়, পেঁয়াজ রসুন আলু পটল কিনতে গেলে সবজি দোকানে যেতে হয়, বস্ত্র কিনতে যাই বস্ত্রালয়ে। ইদানিং আবার নতুন নামকরণ হয়েছে মল। সেখানে এক ছাদের তলায় নাকি অনেক কিছু কিনতে পাওয়া যায়। জানি না সেই মলে মাছ মাংস ডিম পাওয়া যায় কি না, পাওয়া গেলেও যেতে পারে, তবে সেখানে হরি কথা যে শোনা যাবে না এ কথা একশো ভাগ নিশ্চিত। হরিকথা তাহলে কোথায় শোনা যাবে? হরিকথা শুনতে গেলে আপনাকে অবশ্যই হরিবাসরে আসতে হবে। হরিবাসরে আর কি কি হয়?
যথা হয় নিশ্চয় শ্রীহরির বন্দন, তৎসহ গোবিন্দের নানান ভজন। আরতির সূর্যে কত মনোমুগ্ধকর, কীর্তনের সাথে সাথে মিলিয়ে আখর, দূর দূরান্ত থেকে জুটে ভক্তগণ, হরির কথা কীর্তন করেন শ্রবণ। প্রায়শই সেই আসরে হয় গ্রন্থ পাঠ, সব মিলিয়ে বসে যেন আনন্দের হাট। যে বা যারা সেই হাটে করে যোগদান, তাদের প্রেমানন্দের উদয় হয়, নিরানন্দ হয় ম্লান। তাহলে দেখা যাচ্ছে হরিবাসরে যোগদান করলে নিদেন পক্ষে চিত্তদর্পণ ঘষা মাজা হয়, ফলস্বরূপ চিত্তদর্পণ পরিষ্কার থাকে। আর যত পরিষ্কার থাকবে তত শ্রোতাদের কাছে শাস্ত্রীয় সিদ্ধান্তের ছবিগুলি পরিষ্কার হবে। সর্বোপরি এই চিত্তদর্পণ মায়া দ্বারা আবৃত থাকে, আর এ কারণেই বহু সিদ্ধান্তই আমাদের কাছে দুরূহ থাকে। চিত্তদর্পণ যাদের মায়ায় ঢেকে থাকে তাদেরই রজ্জুতে সর্পভ্রম হয়। মায়ার কাজই হলো সত্যের উদ্ঘাটন করতে না দেওয়া। তবে হরিবাসরে বসে হরিনাম শুনতে শুনতেই চিত্তদর্পণ পরিষ্কার হয় আর প্রেমানন্দের উদয় হয়। আর যাদের এরকম অবস্থার সৃষ্টি হয়, মায়ার দাসত্ব থেকে তারা মুক্ত হয়। নিত্য হরিবাসরে যোগদান করার আরও একটা প্রত্যক্ষ কারণ হলো দর্শন। কী দর্শন? না বৈষ্ণব দর্শন। বৈষ্ণব বলতে সবাইকে যে গেরুয়া অথবা শুভ্র বসন পরতে হবে, কপালে এবং অন্যান্য অঙ্গে তিলক, মস্তকে শিখি থাকতেই হবে তা কিন্তু নয়। সাধারণত ভগবানের মহিমাযুক্ত অপ্রাকৃত নাম গুণ কীর্তন করা ব্যক্তিরাই এই আসরে উপস্থিত থাকেন, আর এই কারণেই তাদেরকে ভগবত ভক্ত আখ্যা দেওয়া যেতেই পারে। আর এই ভক্তেরা সম্পূর্ণরূপে না হলেও আংশিক রূপে বৈষ্ণবীয় গুণের অধিকারী অবশ্যই, আর তা না হলে তারা নিয়মিতভাবে হরিবাসরে যোগদান করতেন না। যে সমস্ত লোক বৈষ্ণবীয় গুণের অধিকারী সেই সমস্ত লোকজনকে আমরা অবশ্যই বৈষ্ণব আখ্যা দিতে পারি। তাহলে তাহলে দেখা যাচ্ছে হরিবাসরে এলে আমাদের বৈষ্ণব দর্শন হয়, আর বৈষ্ণব দর্শনে আমাদের মনের ময়লা দূরীভূত হয়। যত মনের ময়লা দূরীভূত হবে ততই আমরা অনাদিরাদি গোবিন্দের পথে এগিয়ে যেতে পারব। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো, বৈষ্ণবেভ্যো নমো নমো, বৈষ্ণবেভ্যো নমো নমঃ।